আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো আলু দিয়ে শিং মাছ রান্না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে শিং মাছ নিয়েছি। এই শিং মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দেশি আলু নিয়েছি ছোট ছোট, সেগুলোকে কুচি করে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, জিরা। পেঁয়াজের কালারটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এতে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া আর পরিমাপ মতো লবণ। এই রান্নায় মশলা ব্যবহারটা একটু কম করবেন, এতে করে রান্নার স্বাদটা ভালো পাবেন। শিং মাছে বেশি মশলা দিতে হয় না। তারপরে দিয়ে দিচ্ছি আমি শিং মাছগুলো। শিং মাছগুলোকে দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব কুচি করে রাখা আলুগুলো। এই সবগুলোকে আমি আবারও কষিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। এই তো দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। রান্নার কালারটা কত সুন্দর এসেছে দেখেন। আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তাহলে পানিটা একটু বেশি দিবেন। এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব এখন। এই তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার রান্নার সর্বশেষ লুকটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। শিং মাছের এই রেসিপিটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবারও বানিয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি কি রেসিপি চান আমাকে জানাবেন।